Rekha পাত্রের পর্দা ফাঁস, sandeshkhali পুরোটাই কি টাকার খেলা? সন্দেশখালির পুরোটাই একটা সাজানো ঘটনা, মহিলাদের আন্দোলন করার জন্য টাকা দেওয়া হতো। বিস্ফোরক বয়ান সিরিয়া পারভিনের। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিতেই সব তথ্য ফাঁস। প্রাক্তন বিজেপি নেত্রী এবং বর্তমান তৃণমূল নেত্রী সিরিয়া পারভিনের মুখে সন্দেশখালির পর্দা ফাঁস। টাকার বিনিময়ে নাটক সাজানো হয়েছিল সেখানে। মহিলাদের প্রলোভন দেখিয়ে বইয়ের পাতার মতো নাটক সাজানো হয়েছিল, এমনই বিস্ফোরক দাবি তুলে ধরলেন সিরিয়া পারভিন। বিজেপির এককালীন প্রতিবাদী মুখ সিরিয়া এদিন তৃণমূলে যোগ দিতেই সাংবাদিকদের সামনাসামনি হয়ে সমস্তটা ফাঁস করলেন তিনি। তিনি নিজেও নাকি জানতেন পুরোটাই মিথ্যে এবং সাজানো ঘটনা, কিন্তু তিনি নিরুপায়, তাই দলের কথা মেনেই নিঃশব্দে কাজ করে যেতে হয়েছে তাকে। আরো কি বললেন এই সিরিয়া পারভিন, শুনুন।
আমরা তো সত্যের জন্য লড়াই করছি। অরিজিনাল যে মহিলাদের মানে সম্ভ্রম চলে গেছে, সেই সম্ভ্রম ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই করছি। কিন্তু পরে দেখলাম যে না, এটা একটা জাস্ট গল্প, হাতে লেখা একটা গল্প, বইয়ের পাতায় লিখে একটা গল্প, হিস্ট্রি বানানো। ওখানে আন্দোলন করার জন্য মহিলাদেরকে টাকা দেওয়া হতো এবং মোবাইল পর্যন্ত পাঠিয়ে দেওয়া হয়েছিল। মিডিয়াকে আগে ওখানে পাঠিয়ে দেওয়া হতো, কাল কি হবে, পরের দিন কি ঘটনা ঘটবে, পুরো ইনস্ট্রাকশন মোবাইলের মাধ্যমেই করা হতো। 15 তারিখের একটা ঘটনা, এটা সবাই দেখেছে। নূতন করে সন্দেশখালিতে আবার একজন মহিলা শ্লীলতাহানি এবং ধর্ষিত হয়েছে। আমি অপারেশন করার জন্য আমাকে উপর থেকে ফোন করা হয়। আমি কোনো একটা বিধানসভা, আমি যেহেতু ডিস্ট্রিক্টে কাজ করছি, আমি কোনো একটা বিধানসভাতে রাত তখন 9:30 বাজে আমি ছিলাম। আমাকে ফোন আসে এক্ষুনি sandeshkhali চলে যেতে হবে। আমি সন্দেশখালির পথে রওনা। আমাকে ফোন কল আসে যে একটা মোবাইলে মেসেজ করা হচ্ছে, মেসেজটা ফলো করো, আমি ডিলিট করে দেব। সেই মেসেজে লেখা হচ্ছে যে এটা আমাদের তৈরি করা। কিন্তু আমি নীরব, আমাকে স্পটে যেতে হবে। আমি পাশে গেলাম, অনেক কথা জিজ্ঞাসা করলাম এবং এফআইআর করার জন্য যে স্টেটমেন্ট লেখা হলো, আমি সেখানে প্রেজেন্ট ছিলাম, স্টেটমেন্ট লেখা হয়েছে কি, সেখানে উল্লেখ করা হচ্ছে ওই মহিলা শ্লীলতাহানি হয়েছে। পরের দিন যখন তার গোপন জবানবন্দি স্টেটমেন্ট একটা দিতে হয়, সেখানে লেখা হচ্ছে সে ধর্ষিত হয়েছে। এবার আপনারা বলুন, আমি কোথায়? আমি তো পার্টির একনিষ্ঠ কর্মী, আমি মহিলাদের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য লড়ছি। সেদিন সারা রাত সেখানে থেকেছি, সেই মহিলার পাশে থেকেছি, কিন্তু আমি মিথ্যা। আমি যে মিথ্যা লড়াই করছি সেটা আমার প্রমাণ হয়ে গেছে।
নেত্রীর এই মতামতের সত্যতা যাচাই এখনো হয়নি, কিন্তু টাকা থাকলে কি যা খুশি করা যায়, প্রশ্ন তুলেছেন বিরোধীরা। সন্দেশখালীকে যে ইস্যু নিয়ে উত্তপ্ত করা হলো, যে ইস্যু নিয়ে রাজনীতি করা হলো, সেটা কি সত্যি সত্যি করা যায়? সরব বিরোধীরা। আপনাদের কি মনে হয় জানান কমেন্ট বক্সে। সঙ্গে দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।